সম্মানিতা মা বোন, শবে কদর চলে এসেছে, এখনও নামাজের নিয়ম জানলেন না, কত রাকাত পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, দুই রাকাত পরপর কি দোয়া পড়তে হয়, মুনাজাত কিভাবে পড়তে হয়, এখনও আপনি জানলেন না, শবে কদরের নামাজের নিয়ম শিখলেন না, কপাল পড়ে যাবে। কারণ শবে কদরের রাত্রিতে আগামী এক বৎসর আপনার ভাগ্য লিখা হবে, আপনি কোথায় যাবেন, আপনি কি কাজ করবেন, আপনি কোথায় সম্মানিত হবেন, কোথায় অপমানিত হবেন, কি খাবেন, আপনার জন্য কি কি বরাদ্দ হবে, সব আজকের রাতেই, এই কদরের রাতেই আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিবেন। তাই শবে কদরের নামাজ পড়ুন সঠিকভাবে, সঠিক নিয়মে, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি সুন্দরভাবে যদি দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সহজভাবে কদরের নামাজ পড়বেন। এইভাবে নামাজ পড়ে আল্লাহর রেজামন্দি হাসিল করতে পারবেন, আল্লাহকে রাজি খুশি করতে পারবেন। সম্মানিতা মা বোন, প্রথমে আমরা আলোচনা করব শবে কদরের রাতের ফজিলত এবং শবে কদরের পাঁচটি রাতের সম্ভাবনা রাত আছে, এই রাতগুলা কোন রাত, কি কি আলামত আছে, এই রাতগুলার ফজিলত কি। তারপরে দ্বিতীয় পার্টে আলোচনা করব শবে কদরের নামাজের সহজ নিয়ম, একদম পরিপূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দিব। সম্মানিত মা বোন, ভূমিকাতে আর দেরি করব না, সরাসরি আমরা শবে কদরের ফজিলত জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের একটি সূরা শবে কদরের রাত সম্পর্কে নাজিল করেছেন। সেই সূরার নাম হলো সূরাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুল কদরিতে আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি এই কদরের রাত্রিতে মহাগ্রন্থ কোরআন আল কারীম নাজিল করেছি। আল্লাহ পাক বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি জানেন কদরের রাত কি? আল্লাহ পাক নিজে উত্তর দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই কদরের রাত হলো এমন রাত, হাজার মাসের চেয়েও অধিক উত্তম হলো কদরের রাত। আল্লাহ পাক বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ান রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ রাতে জিবরাইলের নেতৃত্বে ফেরেশতারা আল্লাহ পাকের নির্দেশে জমিনের মধ্যে আসে, জমিনের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যায়। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আর এই কদরের রাত হলো শান্তি আর শান্তি।
শান্তি আর শান্তি। এই কদরের রাত কেন এত দাম, কেন এত মর্যাদা? এক নাম্বার কারণ হলো এই কদরের রাত্রিতে আল্লাহ পাক লৌহে মাহফুজ থেকে কোরআনটাকে জমিনের প্রথম আসমানে আল্লাহ পাক নাজিল করেছেন। দ্বিতীয় নাম্বার, এ রাতে ইবাদত করলে হাজার মাসের চেয়ে উত্তম, অর্থাৎ তিরাশি বৎসর চার মাস লাগাতার ইবাদত করলে যত পরিমাণে নেকি হবে, এই এক রাত ইবাদত করলে তার চেয়েও বেশি নেকি আল্লাহ পাক আমলনামায় দিয়ে দিবেন। তিন নাম্বার, এই রাতে জমিনে ফেরেশতারা নেমে আসে, আর কে কে ইমানদার নারী পুরুষ ইবাদত বন্দিগি করে আল্লাহর কাছে তাদের, আল্লাহ তাআলার কাছে তাদের আমল নামা পেশ করা হয়। চার নাম্বার, এটা শান্তি বর্ষণের রাত। এই রাতটা শান্তি বর্ষণের রাত। এ রাতে ইবাদত গুজার যে নারী পুরুষ ইবাদত করবে, ইবাদত গুজার বান্দা বান্দিদেরকে ফেরেশতারা জাহান্নাম থেকে, জাহান্নামের আযাব থেকে মুক্তির বাণী শোনায়। পাঁচ নাম্বার, এ রাতে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত সম্পর্কে একটি সূরা নাজিল করলেন। ছয় নাম্বার, এ রাতে যদি কেউ নফল ইবাদত করে আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াব লাভের আশায় কদরের রাতে নফল সালাত আদায় করবে এবং রাত জেগে ইবাদত করবে, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন। এই কদরের রাত রমজান মাসের কততম রাতগুলা কদরের রাত, কোন সময় কদরের রাত আসে, এটিও আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন। নবীজি বলেন, তাহাররু লাইলাতাল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। রমজান মাসের শেষ দশকে নবীজি বলেন, তোমরা লাইলাতুল কদর তালাশ করো। আল্লাহর নবী আরো সহজ করে দিলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল ভিতরি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। রমজান মাসের শেষ দশকের বেজুর রাত্রিতে তোমরা কদর তালাশ করো। অর্থাৎ একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচ রাতের যে কোনো একটি রাত কদরের রাত হয়ে যেতে পারে। কদরের রাত কোনটি? এই পাঁচটির মধ্যে আমরা কয়েকটি আলামত আমরা জেনে নিব। নবীজি বলছেন, এই আলামতগুলা পেলে তোমরা মনে করবে ওই পাঁচটি বেজুর রাতের একটি রাত লাইলাতুল কদর হয়ে যাবে, যদি আলামতটি পেয়ে যাও।
এক নম্বর আলামত হলো রাতটি গভীর অন্ধকার হবে না, ঘোট ঘোটে অন্ধকার হবে না, কিছু আলো কিছু অন্ধকারে মিশ্রণ থাকবে। দ্বিতীয় নাম্বার, কদরের রাতটিতে বেশি গরমও পড়বে না, আবার ঠান্ডাও পড়বে না, সুন্দর পরিবেশ প্রতিকূল থাকবে, সুন্দর আবহাওয়া থাকবে। তিন নাম্বার, মৃদু বাতাস বইতে থাকবে, আল্লাহ পাকের রহমতের বাতাস, দয়ার বাতাস বইতে থাকবে। চার নাম্বার, ওই রাত্রিতে ইবাদত বন্দিগি করে ইমানদার নারী নারী পুরুষের কলিজা ঠান্ডা হবে, তারা তৃপ্তি পাবে। ওই কদরের রাত্রিতে ইবাদত করে তারা শান্তি পাবে। পাঁচ নাম্বার, ইমানদার ব্যক্তিদেরকে আল্লাহ পাক অনেক সময় স্বপ্নের মাধ্যমেও জানিয়ে দেন। ছয় নাম্বার, ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। সাত নাম্বার, সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্য উদয় হবে, যা হবে দেখতে পূর্ণিমার চাঁদের মতো। এই আলামতগুলা যদি আপনি যদি দেখতে পান, এই একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশের যেই রাতে এই আলামতগুলা দেখতে পাবেন, সেই রাতটি লাইলাতুল কদর। সম্মানিতা মা বোন, ফজিলত জেনে নিলাম কদরের রাত কবে এবং কি কি আলামত থাকলে কদরের রাত সেই রাতটি নিশ্চিত হওয়া যাবে, সেটিও বলে দিলাম। এবার আসুন আমরা সরাসরি কদরের নামাজের নিয়মগুলো আমরা জেনে নিব। সম্মানিতা মা বোন, কদরের নামাজটি হলো এটি নফল নামাজ। কদরের নামাজটি নফল নামাজ। আর কদরের নামাজ কখন পড়তে হয়, সিরিয়াল কিভাবে মেনটেন করতে হয়? আপনি প্রথমে এশারের নামাজ পড়তে হবে, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, তারপরে দুই রাকাত সুন্নত পড়বেন, তারপর বিশ রাকাত তারাবি পড়বেন, তারপরে আপনি লাইলাতুল কদরের নামাজ পড়বেন, জিকির আজকার, তারপরে তাহাজ্জুদ, তারপরে মুনাজাত, তারপর তাহাজ্জুদের পরে বিতির, বিতিরের পরে মুনাজাত। এই সিরিয়াল মেনটেন ঠিক রাখবেন। এবার আসুন আমরা নামাজ, কদরের নামাজ কখন পড়ব? কারণ এশারের নামাজের মাধ্যমে আমরা নামাজের কার্যক্রম শুরু করব। নামাজ পড়ার আগে আমাদেরকে পবিত্র হওয়া লাগবে। পবিত্রতা ছাড়া নামাজ হবে না, হবে না। পবিত্রতা ছাড়া নামাজ হবে না। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, তার আগে তোমরা পবিত্র হয়ে নাও। আর পবিত্র হওয়ার জন্য যদি গোসল প্রয়োজন হয় গোসল করো, অজুর প্রয়োজন হলে অজু করে নাও। আপনি যদি সুন্দরভাবে রসুলের তরিকায় যদি অজু করতে পারেন, দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন আর আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সম্মানিত মা বোন, অজু যখন শেষ হয়ে যাবে, পুরুষ যারা আছেন, যুবক ভাইরা যারা আছেন, আপনারা মসজিদে চলে যাবেন, জামাতে নামাজ পড়বেন। আর মা বোনেরা, আপনারা পবিত্র দেহ, পবিত্র জামা কাপড়, পবিত্র জায়গায় যায় নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে যাবেন। প্রথমে এশারের নামাজ পড়তে হবে। প্রথমে এশার নামাজের চার রাকাত সুন্নাত পড়বেন, তারপর চার রাকাত ফরজ পড়বেন। চার রাকাত সুন্নত এবং চার রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে, গুরুত্বপূর্ণ কথা। একটি পার্থক্য হলো নিয়তে, যেমন সুন্নতের সময় সুন্নতের নিয়ত করতে হবে, ফরজের সময় ফরজের নিয়ত করতে হবে। সম্মানিতা মা বোন, তারপরে আপনারা এত তো নিয়তের পার্থক্য, আরেকটি হলো নামাজের ভিতরে পার্থক্য। যেমন আপনি যখন এশারের নামাজের চার রাকাত সুন্নাত যখন প্রথম পড়বেন, এই চার রাকাত সুন্নতের প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে, দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে, তৃতীয় রাকাতেও চতুর্থ রাকাতেও প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাতে হবে। সম্মানিতা মা বোন, সুন্নত নামাজ পড়ার পরে তারপর ফরজ পড়বেন। ফরজ যখন আপনি পড়বেন, ফরজের সময় প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়বেন, আর শেষের দুই রাকাতে শুধু সূরা ফাতিহা। এমন করে ফরজ যখন শেষ করবেন, তারপরে দুই রাকাত সুন্নাত পড়বেন। সুন্নত পড়া শেষ হলে তারপরে বিশ রাকাত তারাবির নামাজ পড়বেন। বিশ রাকাত তারাবির নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবেন। বিশ রাকাত নামাজ শেষ করে তারপর একটু বিশ্রাম নেবেন, পাঁচ দশ মিনিটের বিশ্রাম নেবেন। তারপর যদি চা কফি খা যদি খেতে চান খাবেন, কিছু খাবার দাবার করবেন। তারপরে আবার যদি ঘুম চলে আসে সুন্দর করে উজু করবেন, যেন চোখের মধ্যে যেন কোনো ঘুম না থাকে। তারপর আপনি সুন্দর করে আবার এবার লাইলাতুল কদরের নামাজ পড়ার জন্য আপনি দাঁড়িয়ে যাবেন। খুব মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন।
লাইলাতুল কদরের নামাজ হলো নফল নামাজ, আর কদরের নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। আবার নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। এমন করে করে আপনি লাইলাতুল কদরের নামাজ দুই, চার, ছয়, আট, দশ, বারো রাকাত পর্যন্ত পড়বেন। পড়ার পরে এমন করে পড়বেন। এবার আসুন আমরা নিয়তটি জেনে নিব। প্রথমে আরবি নিয়ত জেনে নিব, তারপর বাংলাতে নিয়ত জেনে নিব। আরবি নিয়ত হল নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। সম্মানিতা মা বোন, এবার আসুন বাংলাতে নিয়তটি বলে দেই, কারণ সকলের জন্য সহজ হয়ে যাবে। আরবিতে নিয়ত করলেও হয়ে যায়, বাংলাতে নিয়ত করলেও হয়ে যায়। তারপরে বাংলাতে নিয়ত এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত কদরের নামাজ আদায় করতেছি। আবারও বলছি, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত কদরের নামাজ আদায় করতেছি, আল্লাহ আকবার, নিয়ত করে ফেলবেন। তারপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, সানা পড়বেন। সানা যখন শেষ হবে তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপর সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা যখন শেষ হবে আমিন বলবেন, আবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ার পরে অন্য একটি সূরা মিলাবেন। কি সূরা মিলাবেন? এই সূরার ব্যাপারে আমার দুইটি কথা। প্রথম নাম্বার কথা হলো, আপনি যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, সে সূরা দিয়ে পড়বেন। আর যদি আমাকে বলেন যে হুজুর কোন সূরা দিয়ে পড়া যায়, পরামর্শ দেন, আমি বলবো প্রথম রাকাতে আপনারা এই রাত্রিতে যেহেতু সূরা কদর নাজিল হয়েছে, সেজন্য আপনারা প্রথম রাকাতে সূরা কদর পড়বেন। আসুন আমরা একবার পড়ে নিই। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। প্রথম রাকাতে সূরা কদর, তারপর রুকুত যাবেন, রুকুর পরে রুকু থেকে দাঁড়াবেন, দাঁড়িয়ে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা পড়বেন, তারপরে সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন, সুবহান রব্বিয়াল আ'লা শুদ্ধ করে তিনবার, পাঁচবার, সাতবার, তারপরে এক সাজদা দিয়ে বসবেন, বসে আপনি দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, আরেকটি সেজদা দিবেন, সিজদার তাসবিহ পড়বেন, তারপর সেখান থেকে আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর আলহামদু সূরা পড়বেন, তারপরে সূরা শেষ, সূরা ফাতিহা শেষ হলে আমিন বলবেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ইখলাস তিনবার পড়বেন। দশবার যদি পারেন ভালো, অথবা কমপক্ষে তিনবার পড়বেন। আসুন আমরা একবার একবার শুদ্ধ করে সূরা ইখলাস পড়ে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এমন করে সূরা ইখলাস তিনবার পড়ে তারপর রুকু করবেন, রুকু থেকে সিজদায় যাবেন, সিজদা থেকে তারপর দুই সিজদা দিবেন, বৈঠক দিবেন, বৈঠকে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়ায়ে মাসুরা পরে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত এই যে পরপর সালাম ফিরাবো, সালাম ফিরানোর পরে কোনো দোয়া আছে কিনা? আছে আছে। এক নম্বরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? শ্রেষ্ঠ ইস্তেগফারটি তিনবার পড়বেন, সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটি পড়বেন। কতবার পড়বেন? পঞ্চাশ, একশো, দুইশো, আপনার ইচ্ছে। তারপরে দশ বার দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? নামাজের দুরূদটি পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দশ বার পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে এই কদরের রাত্রিতে দুই রাকাত নামাজের পরপর গুনাহ মাফের কদরের রাতের দোয়াটি পড়বেন, যেই দোয়াটি পড়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কদরের রাতের গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা পড়ে তারপর মুনাজাত করলেও পারেন, কোনো সমস্যা নাই, দুই রাকাত পরপর। তারপরে এমন করে করে দুই চার ছয় আট দশ বারো যখন পড়বেন শরীরটা একটু ক্লান্ত হয়ে যাবে, বসবেন, বসে বসে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করবেন। তারপর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির করবেন, ইস্তিগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তারপর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাসবির তাসবিহ পড়বেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়বেন। আরও দোয়া আছে, পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম, আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আরও যত দোয়া আপনার জানা আছে, তাসবিহ তাহলিল জিকির জানা আছে, সবগুলা পড়বেন। সম্মানিত মা বোন, তারপরে জিকির করার পরে এমন করে করে কিছুক্ষণ জিকির করবেন, আবার নফল নামাজ পড়বেন, আবার জিকির করবেন, আবার নফল নামাজ পড়বেন। তারপরে সর্বশেষ যখন তাহাজ্জুদের টাইম হবে তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। তাহাজ্জুদের নামাজ দুই রাকাত থেকে শুরু করে দুই চার ছয় আট রাকাত পর্যন্ত পড়বেন। তারপর সবার শেষে ভিতরের নামাজ পড়বেন। ভিতরের নামাজ কিন্তু তিন রাকাত ওয়াজিব নামাজ। আমরা যেমন করে নামাজ পড়ি, প্রথম রাকাত আমরা যেভাবে পড়ি এভাবে পড়বেন, দ্বিতীয় রাকাতও আমরা যেভাবে স্বাভাবিকভাবে পড়ি সেভাবে পড়বেন। তারপরে বৈঠক দিবেন, দুই রাকাত পরে বৈঠক দিতে হয়। আত্তাহিয়াতু পড়ে আমরা দাঁড়িয়ে যাব আল্লাহু আকবার বলে তৃতীয় রাকাতের জন্য। এখান থেকে মনোযোগ দিয়ে শুনুন। তারপরে বিসমিল্লাহ পড়ে শুরু করব, বিসমিল্লাহ রহমান রহিম পড়ব, সূরা ফাতিহা পড়ব, কুল হুয়াল্লাহ সূরা পড়ব, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার, উল্টা তাকবীর দিব। তারপর দোয়ায়ে কুনুত পড়ব, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র, এটা পড়ব। সম্মানিতা মা বোন, এটা যারা না পারি এটা পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরা হাসানাতা ওয়া কিনা আযাবান নার, এটা পড়বেন। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন।
তারপরে আপনারা রুকুতে যাবেন, সিজদা করবেন, বৈঠক দিবেন, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে সালাম ফিরাবেন। এমন করে ভিতরের নামাজ যখন শেষ হবে তারপরে আবার কিছুক্ষণ ইস্তেগফার, দুরূদ শরীফ, জিকির আজকার করার পরে আখির মুনাজাত দিবেন, খাঁটি তওবা করবেন, চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন আর এই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে আল্লাহ পাক দুনিয়াতে কল্যাণ, ধন দৌলত দান করবেন, পরকালে ক্ষমা জান্নাত দিবেন, জাহান্নাম থেকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে যাদের মা বাবা কবরে চলে গেছে ছোট্ট দোয়াটি পড়বেন, মা বাবার কবরে আযাব আল্লাহ পাক সাথে সাথে মাফ করে দিবেন, জান্নাতের বাগান বানিয়ে দিবেন কবরটি, এবং এত পরিমাণে নেক পাঠাবেন সারা দুনিয়ায় যত পাহাড় আছে সব পাহাড়গুলাকে একত্রিত করলে, ওজন করলে যত ভারী হবে তত পরিমাণ নেকি পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হলো রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে আপনি আপনার যত বিপদ, দুঃখ, কষ্ট আছে আল্লাহকে বলবেন, অসুস্থতা থাকলে বলবেন, যত সমস্যা বলবেন আল্লাহ পাক সব সমস্যা দূর করে দিবেন। যা কিছু প্রয়োজন, হাজত, ধন দৌলত, টাকা পয়সা, যা কিছু প্রয়োজন আল্লাহকে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজন পূরণ করে দিবেন। এমন করে করে আল্লাহর কাছে চাইবেন, কদরের রাত্রিতে ইবাদত বন্দেগী করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কদরের রাতে সঠিকভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। কদরের রাতের পরিপূর্ণ ফাজেল বারাকা আল্লাহ পাক আমাদের নসিব করুন।